একদম একদম বলে খালা দশ টাকা কমাও।
কাজ করে খালা এটা
দেখি
এটা কি খাওয়ার পালতে পারবো নাকি খাইবো না কিছু?
খাইবো না, খাইবো, সব খাইবো।
না না, দুধে দেখছেন যে এটা কিন্তু খাইতেছে না, পেট খালি সব।
আরে না, ঘাস খায় না, তারপর পোলাপান ঘাস দিয়ে দিচ্ছে।
এটা দাম চান কত খালা?
এটার দাম চাই একশো তিরিশ, এই যে দুইশো তিরিশ,
একশো তিরিশ তো ভালো আছে। ভুলে কইছে।
ওইটাই দিয়া দিতেন, এখনই বায়না করে দিই।
দুইশো তিরিশ হাজার একদম।
একদম দামাদামি নাই।
আর না হলে আমি আড়াইশো চাইতাম, যদি দামাদামি করতাম।
একশো ষাট দেই।
হবে না, হবে না।
হ্যাঁ,
যান সত্তর লন যান।
এবার আমি তো চিন্তা করছি যে খাইব নি, না পেট খালি, সব পেট খালি। হুম, টেনশন আছে তোদের নিয়ে। কত চাইলেন খালা? দুইশো ষাট তিরিশ। এটার দাম চাইলেন কত?
দুইশো তিরিশ, দুইশো তিরিশ।
প্রিয় দর্শক, আমরা পাগলির মিনি খামারে আছি গাবতলী হাটে।
সত্তর দিলে বউ খালা।
মাপও চাই, দোয়াও চাই।
দরদাম চলতেছে, দুইশো তিরিশ চাওয়া হয়েছে,
খাওয়া
গরুটা আরো বড় হইব, চামড়া অনেক পাতলা,
একশো সত্তর দাম উঠছে,
না না, ঘাস খাইতেছে
আরো অনেক বড় হইব না
এটা কি ঘাসের গরু? এটা কি ঘাস খায় নাকি? এটা খ্যার খাইবো আর পুরা ভুসি খায়।
খুশি টুসি খাইব। জাবর করতেছে এখন তো আর খাইবো না, জাবর কাটলে তার গরু খায় না।
ক্রেতারা একশো সত্তর বলেছে,
জাবর যখন খায় তখন গরু খায়।
খেলা জামুকা।
দরদাম চলছে। দর্শক
আসলে কি দেখি বাটা দিয়ে,
দামে না বললে তার হবে না শোনা।
এটা কি বাটা রেট কইছে?
আমি তো বললাম যে এক দাম দুশো তিরিশ।
ভাই একটু এদিকে আসবেন বড় ভাই। আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম। আমরা মিরপুর একের থেকে।
মিরপুর এক থেকে। কি কুরবানি গরু নিতে?
জি জি, কুরবানির গরু।
আচ্ছা, কত বলেছিল?
উনি দুই লাখ তিরিশ হাজার টাকা বলছে।
আপনারা একশো সত্তর বলেছেন।
একশো সত্তর মানে এক লাখ সত্তর হাজার টাকা বলছে।
পছন্দ হয়েছে?
না, গরু পছন্দ হয়েছে, কিন্তু আপনার বাজেটটা আর কি বেশি লাগে আর কি, এই জন্য।
বাজেট বেশি? আচ্ছা আচ্ছা, এত তাড়াতাড়ি কিনে কোথায় রাখবেন?
না না, ব্যস্ত আছে, আসুক, আমি কথা কওয়াইতেছি, দশ মিনিটের ভিতরে
এটা হলো শখের বসে কিনলাম, শখের বসে পালার ফেলে পারলাম। অবশ্য তিনটা কেনার শখ আর কি,
আসুক, মানে তাগাদা
আচ্ছা,
সবই কিনবে।
করতেছে আর কি, হাটে যাইবো তো।
তিনটা কেনার শখ।
জি, অনেক একটা করে একটা একটা নিয়ে আস্তে আস্তে পরিবেশ বুঝবো আর কি।
হ্যাঁ, আমি গরুর পিছনে, গরুর পিছনে।
আচ্ছা, এই যে একশো সত্তর বলেছেন,
হ্যাঁ,
জি
কি মনে হচ্ছে আপনার কাছে যে এবার কুরবানি কেমন যাবে?
না, উনি যে দুই দুইশো তিরিশ হাজার।
এবারে পরিস্থিতি হিসাব করতে গেলে আশা করি ইনশাল্লাহ এবার দাম একটু মনে হইতেছে, আমার নিজের কাছে মনে হইতেছে ইনশাল্লাহ এবার একটু কমই পাবো ইনশাল্লাহ,
কমে পাবেন, মানে আশাবাদী?
হ্যাঁ,
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
কারণ আমরা মিরপুরের ছেলে তো সবসময় কম বেশি এই আট দিন দশ দিন আগে হাটে আসি, আরও আগেও আসছি, আরও প্রায় মাসখানেক আগে একবার আইসা ঘুরে গেছি।
আচ্ছা,
তবে এবারের যতটুকু বুঝতেছি যে হাট মোটামুটি ভরাই, দশ দিন আগে হিসাবে অনেকটাই বড় অন্যান্য বছরের তুলনায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আশা করা যায় ইনশাল্লাহ আরও সামনে দিন গেলে আরও গরু আসলে আমদানি হইলে আর একটু প্রাইসটা একটু দামটা একটু কমবো।
এইটা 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 যে মানে আপনাদের মানে মতে যে কত হলে আপনারা মানে আপনাদের জন্য ঠিক হবে বলেন তো?
আসলে কি জানেন, এখন তো এক লাখ সত্তর বলছি, এই যে আসার আগ পর্যন্ত তার এটার তাহলে আরো দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হবে, ওই টার্গেট নিয়ে তো কাজ করছি আর কি, বুঝছেন?
আমাদের ঢাকা শহরে খাওয়াইতে গেলে অনেক টাকা খরচ এখন বর্তমানে।
আচ্ছা
এই জন্য আর কি দাম, কিন্তু এটা ওইভাবে উনি যে দাম বলছে না, কাছাকাছি যেতাম, কিন্তু ওই যে ওই সময়টা পালতে গিয়ে যেতে একটা অনেকটা খরচ হবে তো এটার ভিতরে, এর ভিতরে।
আচ্ছা, ঠিক ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।